আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে দরিয়া দৌলতের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে কদমতলীতে গৌরব, ঐতিহ্য, আত্মত্যাগ ও অগ্রযাত্রার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে দরিয়া দৌলত ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে কদমতলী কান্দুশাহ মাজার মাঠে এই সভায় উপজেলা ছাত্রদল নেতাকর্মীসহ বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা সমবেত হয়। দরিয়া দৌলত ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক ইব্রাহিম সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি মনিরুল হাসান আবদুল্লাহ, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এম এ রহমান, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাওন, পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম ফাহাদ, তেজখালী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, দরিয়া দৌলত ইউনিয়ন ছাত্রদল নেতা ইয়াসিন আহমদ, পন্তু রাকিব সরকার, মোহাম্মদ আশরাফুল ইসলাম বিজয় প্রমুখ। মোহাম্মদ রহমতুল্লাহর সঞ্চালনায় বক্তারা বলেন, বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল সাবেক এমপি এম এ খালেক সাহেবের নেতৃত্বে সবসময় রাজপথে ছিল, রাজপথে থাকবে। সকল ষড়যন্ত্র রুখে দিতে ছাত্রদল নেতাকর্মীসহ সকল অঙ্গসংগঠনের নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা। এছাড়াও বক্তারা নিহত সকল নেতাকর্মীদের আত্মার শান্তি কামনা করেন। বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা করেন। আলোচনা সভার সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ব্যারিস্টার নাসের খান অপু, বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার উজ্জ্বল আহমেদ, সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক সোয়াব আহমেদ।
Brahmanbaria twenty four dot news.